আল্লাহ তাআলা সূরা আল ফাজরের ছয় নম্বর আয়াতে বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি লক্ষ্য করেননি আপনার পালনকর্তা আদ বংশের ইরাম গোত্রের সাথে কি আচরণ করেছিল? এখানে হচ্ছে কি, আদ বংশ, ইরাম বংশ, সে জামানায় এই লোকগুলো ছিল দুর্ধর্ষ এবং প্রখর দেহের অধিকারী, প্রচণ্ড শক্তির অধিকারী ছিল। এই শক্তি বলে তারা স্রষ্টাকে ভুলে গিয়ে অপথে কুপথে বিভ্রান্তিকর কর্মকাণ্ডে লিপ্ত ছিল, বিধানের বহির্ভূত কাজে লিপ্ত ছিল। সে কারণে শেষ অবধি যখন তারা স্রষ্টার নির্দেশিত পথে নিজের কর্মকে চালিত করল না, এখানে কিন্তু এবাদতের কথা বলেনি। এবাদত বলতে আমরা আজ সমাজে যেটা মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা সেটা হচ্ছে যে কতিপয় আর কাম আহকামের মাধ্যমে আমরা এই ইবাদতগুলোকে মুখ্য বিষয় মনে করি। মূলত কোরআন কি বলে আমরা রিসার্চ করার চেষ্টা করি না। যে আমরা কি করবো না, অবশ্যই করব, তবে তার আগে মুখ্য বিষয় হবে কর্মযোগে ইবাদত। সকল কর্মের মধ্যে ইবাদতের পবিত্রতা রক্ষা করার পর তাকে কর্ম করতে হবে। আমি ব্যাখ্যা করে যাচ্ছি যেহেতু কথা আসতেছে। যদি আমরা বনে জঙ্গলে পাহাড় পর্বতে গৃহহীনভাবে অবস্থান করি এবং প্রকৃতির সৃষ্টি নিয়ামত ভক্ষণ করি সরাসরি, কর্মের বহির্ভূত যা ফল আসে, এই ফল ভক্ষণ করলে আমাদের কোনো কর্ম করা লাগবে না, কর্ম মুখ্য হবে না। সেই ব্যক্তির জন্য মুখ্য বিষয় অর্থাৎ প্রধান বিষয় হবে আত্মতত্ত্বে নিমজ্জিত থাকা। যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা হেরা পাহাড়ে গুহায় ছিলেন, অনেক মুনি ঋষি জঙ্গলে ধ্যানে মগ্ন থাকতেন, তারা কোনো কর্ম করত না। প্রয়োজনে ক্ষুধার প্রয়োজন মেটানোর জন্য তারা ফলমূল আহার করে জীবিকা নির্বাহ করত। তাহলে তাদের কর্মের প্রয়োজন ছিল না, কারণ তারা স্রষ্টার অটোমেটিক সৃষ্টি ফল ভক্ষণ করে জীবিকা নির্বাহ করে, তাদের কর্ম প্রয়োজন নাই। তাদের মুখ্য বিষয় একমাত্র ধ্যানস্থ থাকা। এই ধ্যানস্থ থাকাটাই ছিল ইবাদত, তাদের আর কোনো আর কাম আহকাম প্রয়োজন নাই, বিধানেও রয়েছে। যদি কেউ বিরোধিতা করেন আমার সামনে আসেন, দলিল নিয়ে আসেন।
আর যদি বোঝার জন্য আসেন, সময় সাপেক্ষে আসেন, বুঝিয়ে দেব। এখন যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, আমরা যারা সমাজে বসবাস করি, আমাদের পরিশ্রম করে মানে পেটের চাহিদা মেটাতে হয়। ফল ফলাদি আল্লাহই দেবে, তবে আমাদের তা রোপণ করতে হয়, চাষাবাদ করতে হয়। এ কারণে আমাদের প্রধান ইবাদত হচ্ছে কর্ম, আর গৌণ ইবাদত হবে আর কাম আহকাম মাধ্যমে যে ইবাদতগুলো রয়েছে। এই কর্মে যদি আমরা ফাঁকিবাজি হই, কর্মে যদি আমরা ফাঁকি দিই, অনেকে চাকরি করে, অনেকে ব্যবসা করে, অনেকে সরকারি চাকরি করে, যার যে কর্ম রয়েছে এই কর্মই তাকে প্রধান অর্থাৎ গৌণ মুখ্য, মুখ্য গৌণ না মুখ্য ধর্মরূপে গ্রহণ করতে হবে। ইবাদতের আদর্শ সেখানে থাকতে হবে। আর আরকাম আহকামে বিধান মোতাবেক যে সময়সূচি রয়েছে, অবশ্যই সেই সময়সূচি মেনে নিয়ে সেই ইবাদতগুলো করতে হবে। নামাজ, রোজা, কালেমা, আগে কালেমা, নামাজ, রোজা, সাধ্যমতো হজ, যাকাত, পাঁচটা স্তম্ভ, এর বাইরেও অনেক রয়েছে, এগুলো করতে হবে। সমাজে থাকলে এগুলো করতে হবে। আর যদি আমরা সমাজে না থাকি তাহলে আমাদের শুধু আতস্থ থাকা, ধ্যানস্থ থাকা একটাই ইবাদত। যেহেতু আমরা সমাজে বসবাস করি, সেহেতু আমাদের সমাজের নিয়মকানুন মেনে চলতে হবে। তবে সমাজের আরকাম আহকাম সম্পর্কে আমি পরে আলোচনা করব। এখন এখানে কোরআন আয়াতে কি বলছে, আমি কিন্তু বাড়তি একটু বলে ফেলবো। এখানে কোরআন আয়াতে কি বলছে, আপনি কি লক্ষ্য করেননি আপনার পালনকর্তা আদ বংশের ইরাম গোত্রের সাথে কি আচরণ করেছিলেন? তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসলো শেষ জামানায়, তার আমলে কোরআন নাজিল হলো। তিনি তো আদ বংশে জন্মগ্রহণ করেনি, হাজার হাজার বৎসর পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, আদ বংশের হাজার হাজার বৎসর পর। রাসূল পাক কেমনে দেখল? তাহলে রাসূল যদি শুধু তার জীবন দশায় রাসূল বা নবী হয়ে থাকে, তাহলে আল্লাহ কেন বলতেছে যে আপনি কি দেখেন নাই আদ বংশের ইতিহাস? তাহলে রাসূল শেষ জামানায় ছিল,
ছিল। তারপর কেন দেখো?
তার দেহ অবস্থায়নও তিনি ছিল, দেহ অবর্তমানেও তিনি আছে, ভবিষ্যতেও থাকবে। এর নাম হলো প্রেজেন্টিভ, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, উভয় অবস্থায় রাসূল বিরাজমান। দেহ বিরাজমান নয়। এখন আমাকে চিন্তা করতে হবে দেহ কি আর রাসূল কি। সর্বময় অবস্থায় রাসূল বিরাজমান। কোরআন থেকে ক্লিয়ার। পরে আয়াতে আমরা আলোচনা করব।